হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং দেখা হয়ে গেল আপনাদের সবার সাথে বরাবরের মতো সম্পূর্ণ নতুন একটা ভিডিওতে। আর আজকের ভিডিওটা কিন্তু অনেক স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আপনারা আমার পেছনে যে বাইকটা দেখতে পাচ্ছেন, মূলত এই বাইকটা একদম cheap_price এ, একদম রিজনেবল প্রাইসে, একদম অফার প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর বাজার মূল্য অনুসারে এই বাইকটা কিন্তু অনেক কম দামে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো যাই হোক, বাইকটা হচ্ছে Yamaha FZS version 2 dark night colour, অবশ্যই ডাবল ডিস্ক এবং এফআই ইঞ্জিনযুক্ত বাইক। বাইকটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং বাইকটা এখন পর্যন্ত অনটেস্ট অবস্থায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। চাইলে আপনারা যে কেউ নিজের জেলায় নিজের নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আপনারা এই বাইকের যাবতীয় ডিটেল সম্পর্কে জানতে পারবেন, আর ভিডিও শেষে জানতে পারবেন বাইকটার দাম সম্পর্কে। তো যাই হোক, চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমি আসিফ আছি আপনাদের সাথে এবং আপনারা দেখছেন Bike World. বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা Yamaha FZS version 2 dark night colour, double disc, FI ইঞ্জিনযুক্ত full fresh একটা বাইক। বাইকটার কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, টপ টু বটম সব কিছু কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। বাইকের কোথাও কোনো দাগ স্পটও কিন্তু আপনারা খুঁজে পাবেন না এবং বাইকের সাথে যা আছে সব কিছু কিন্তু জেনুইন অবস্থায় আছে। বাইকটা কিন্তু চলছে 12,000 কিলোমিটার। মিটারটা অন করলে কিন্তু আপনারা সেটা ক্লিয়ারভাবে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে 12,555 কিলোমিটার, এটা কিন্তু সম্পূর্ণ জেনুইন চলা। আর আপনারা কিন্তু আরও ক্লিয়ার হয়ে যাবেন যখন আপনারা বাইকটার সামনে ফ্রন্ট টায়ারটা দেখবেন। এটা হচ্ছে বাইকটার সামনে ফ্রন্ট টায়ার, দেখতে পাচ্ছেন। এই টায়ার নিয়ে আপনারা অনায়াসে দীর্ঘদিন রান করাতে পারবেন। মাডগার্ড সেকশনটা যদি দেখেন তাহলে সেটা কিন্তু একদমই সুপার ফ্রেশ। আর সাসপেনশন ফর্কগুলো যদি দেখেন সেগুলোও কিন্তু একদম চকচক অবস্থাতেই দেখতে পারবেন। এটা হচ্ছে বাইকটার সামনে ফ্রন্ট ডিস্ক, দেখতে পাচ্ছেন, যা দরকার ঠিক কিন্তু তাই আছে, কোনো দাগ স্পট কিন্তু কোথাও আপনারা খুঁজে পাবেন না, সব কিছু কিন্তু সুপার ফ্রেশ অবস্থাতে এখানে পেয়ে যাবেন। হেডলাইট সেকশনটা যদি দেখেন তাহলে এ পাশ থেকে কিন্তু সুন্দর অবস্থায় দেখা যাচ্ছে, কোনো দাগ স্পট অথবা ভাঙাচোরা কিন্তু দেখা যাচ্ছে না। আপনারা অবশ্যই সরাসরি এসে ভিডিওর সাথে মিল করে বাইকটা দেখে নেবেন। সিগন্যাল লাইটগুলোও কিন্তু দেখতে পাচ্ছেন একদম 100-100 এবং অরিজিনাল অবস্থাতে আছে। ট্যাঙ্ক সাইডটা যদি আপনারা এই পাশ থেকে দেখেন তাহলে সেটাতে কিন্তু সমস্ত গ্রাফিক্স একদম ইনটেক অবস্থাতে পেয়ে যাবেন, কোনো দাগ স্পট কিন্তু সেটাতে আপনারা খুঁজে পাবেন না, দেখতে পাচ্ছেন।
একদমই ফ্রেশ, কোনো দাগ স্পট কিন্তু নাই, দেখতে পাচ্ছেন আপনারা। মিডল পার্টটা যদি দেখেন তাহলে সেটাও কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থাতেই দেখতে পারবেন। হ্যান্ডেল বারটা যদি লক্ষ্য করেন সেটাও কিন্তু ভালো অবস্থাতে আছে, কোনো দাগ স্পট কিন্তু সেটাতে দেখতে পারবেন না আপনারা। আর এটা হচ্ছে মিটার প্যানেল, দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো অবস্থায় কিন্তু আছে। এ পাশ থেকে যদি আপনারা ট্যাঙ্ক সাইডটা লক্ষ্য করেন তাহলে সুপার ফ্রেশ ট্যাঙ্ক সাইড কিন্তু দেখতে পারবেন, কোনো দাগ স্পট কিন্তু নাই। আর দূর থেকে যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু বাইকটা এরকম অবস্থায় দেখতে পারবেন। আপনি যে দিক থেকেই দেখেন না কেন সব কিছু কিন্তু ফ্রেশ অবস্থাতে পাবেন, কোনো দাগ স্পট কিন্তু বাইকে আপনারা খুঁজে পাবেন না। ব্যাক প্যানেলটুকু দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু ফ্রেশ। আর এখানে কেরিয়ার দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল অথেন্টিক আছে, কোনো স্পট কিন্তু সেটাতে নাই, দেখতে পাচ্ছেন। পেছনের দিকে যদি আসা হয় তাহলে এখানে কিন্তু কোনো নাম্বার প্লেট আপনারা পাচ্ছেন না, কারণ এটা একটা on test bike. Showroom papers কিন্তু আমাদের হাতে রেডি আছে, চাইলে আপনারা নিজের জেলায় নিয়ে গিয়ে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এবার ইঞ্জিন বিষয়ে যদি কোনো কথা বলি তাহলে এটা কিন্তু এফআই ইঞ্জিনের একটা বাইক, আর ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচ। ইঞ্জিন নিয়ে চিন্তা করার আপনাদের কোনো কারণ নাই, কারণ আমাদের শোরুম থেকে আপনারা কখনো ইঞ্জিন খোলা বাইক পাবেন না। আর এটার ইঞ্জিন কিন্তু 100% আনটাচ। কেউ যদি প্রমাণ করে দিতে পারে ইঞ্জিন খোলা বাইক তাহলে তাদেরকে বাইকটা ফ্রি দিয়ে দেওয়া হবে। সাইলেন্সার এক্সস্টটা যদি লক্ষ্য করেন সেটাও দেখতে পাচ্ছেন একদম ইনটেক, কোনো দাগ স্পট নাই। আর এটা হচ্ছে পেছনের ডিস্ক, যা দরকার ঠিক তাই আছে, দেখতে পাচ্ছেন এখানে আশা করি। এটা হচ্ছে পেছনের রেয়ার টায়ার, এই টায়ার নিয়ে আপনারা অনায়াসে দীর্ঘদিন রান করাতে পারবেন। চাকাতে বিটগুলোও কিন্তু ভালো অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন। বাইকটা কেউ যদি সরাসরি এসে দেখতে চান তাহলে অবশ্যই চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। এসে দেখে শুনে আপনারা আপনাদের এই পছন্দের বাইকটা আমাদের কাছ থেকে কিনে নিয়ে যেতে পারেন। আর কেউ যদি সরাসরি আসতে না পারেন সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন এবং কুরিয়ারের প্রসেসটা জেনে নেবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে যে কোনো জেলায় বাইক পাঠাতে পারবো ইনশাল্লাহ। এবার চেষ্টা করবো বাইকটা স্টার্ট করে আপনাদেরকে ইঞ্জিন সাউন্ডটা শোনানোর। বাইকটা কিন্তু স্টার্ট করা হয়েছে আর বাইকের সাউন্ডটা আপনারা শুনতে পাচ্ছেন আশা করি, দেখতে পাচ্ছেন। বাইকের সাউন্ড কিন্তু অনেক স্মুথ আছে আর বাইকের পারফরমেন্সও কিন্তু একদম 100-100 আছে। সাউন্ড বলেন পারফরমেন্স বলেন সব কিছু কিন্তু ভালো অবস্থায় আছে। আর বাইকটা কিন্তু দেখতে পাচ্ছেন ভিডিওতে ঠিক যেমনটা আপনারা দেখতেছেন, সরাসরি আসলেও কিন্তু একই রকম কন্ডিশনে আপনারা বাইকটা দেখতে পারবেন ইনশাল্লাহ আশা করি। এবার আসবো দামের বিষয়ে। তো আমি যেহেতু আগেই বলছি এই বাইকটা একদম তুলনামূলক কম দামে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, একরকম অফার প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সো আমি আশা করি আপনারা যে দামটা আমি বলবো এই দাম থেকে আর দামাদামি করবেন না।
তো ওভারঅল কন্ডিশনের উপর নির্ভর করে আমরা এই বাইকটার প্রাইস নির্ধারণ করছি মাত্র 1,65,000 টাকা। 1,65,000 টাকায় আপনারা Yamaha FZS version 2 Dark Knight এরকম ফ্রেশ কন্ডিশনের একটা বাইক পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, শুধুমাত্র Bike World থেকে। তো বুঝতে পারছেন, এরকম দামে এরকম কন্ডিশনের বাইক কিন্তু আপনারা আর কোথাও পাবেন না। বাইকটা অনটেস্ট অবস্থায় আছে, আর অবশ্যই প্রথম হাতের গাড়ি, এখনও দ্বিতীয় হাত কিন্তু বাইকটার হয়নি। চাইলে আপনারা নিজেরাও প্রথম মালিক হয়ে যেতে পারবেন। আপনি যে দিক থেকে বাইকটা দেখেন না কেন, বাইকটা কিন্তু অবশ্যই অবশ্যই আপনার পছন্দ হবে। বাইকের সাথে যাবতীয় শোরুম পেপারস আমাদের হাতে রেডি অবস্থায় আছে, চিন্তার কোনো কারণ নাই। তো যাই হোক, আজকের ভিডিওটা লেন্দি করবো না। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে নেওয়ার, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন, তাহলে আমাদের দেওয়া যাবতীয় সকল আপডেট সবার আগে আপনারা পেয়ে যাবেন। দেখা হবে আপনাদের সাথে আবারও অন্য কোনো একটা ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাইক ওয়ার্ল্ডের সাথেই থাকবেন। ধন্যবাদ।